পূর্ব গগন ভাগে দীপ্ত হইল সুপ্রভাত তরুণারুণ রাগে। পূর্ব গগন ভাগে দীপ্ত হইল সুপ্রভাত তরুণারুণ রাগে। পূর্ব গগন ভাগে শুভ্র শুভ মুহূর্ত আজি সার্থক কর রে, অমৃতে ভর রে, অমিত পূর্ণ ভাগে কে জাগে কে জাগে। পূর্ব গগন ভাগে দীপ্ত হইল সুপ্রভাত তরুণারুণ রাগে। পূর্ব গগন ভাগে।
নমস্কার বন্ধুরা, আজ পঁচিশে বৈশাখ, পূর্ব দিকে সেই রবির আলো, আর গানেও পেলাম সেই রবির খবর। যার গান দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করলাম তিনি আমাদের ভীষণ প্রিয় শিল্পী শ্রেয়া গুহঠাকুরতা। আজকে এমন একটা দিনে তাকে আমাদের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে পেয়ে আমরা আপ্লুত এবং তার কাছ থেকে রবির খবর নেব। রবি মানে আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথের জন্মদিনে তার বিষয়েই তার সঙ্গে কথা বলবো, শ্রেয়াদির সঙ্গে কথা বলবো। তার আগে শ্রেয়াদিকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। নমস্কার শ্রেয়াদি, আজকে পঁচিশে বৈশাখের এই পুণ্য তিথিতে আপনাকে পেয়ে আমরা সত্যি ভীষণ খুশি।
<laughs> আমারও ভীষণ ভালো লাগছে, তোমাকে আমি কি বলবো, আর কৃতজ্ঞতা জানাচ্ছি।
আকাশবাণী এসে কেমন লাগছে সেটা একটু সেটা দিয়ে একটু শুরু করি।
<laughs> এই যে একটু আগে তোমাকে যেরকম বলছিলাম যে কত ছোট বয়স থেকে এখানে এসেছি, কখনো দাদু ঠাকুমা তাদের হাত ধরে, পিসিদের হাত ধরে, জ্যাঠার হাত ধরে, এবং পরে যখন আরেকটু বড় হয়েছি, মানে রবীন্দ্রনাথের গান গাইছি পেশা হিসেবে, তখনও এসেছি। একটা খুব নস্টালজিয়া কাজ করে জানো, হয় না যে কিছু কিছু জায়গায় যেরকম এখনো যখন স্কুলে যাই তখন মনে হয় এই ক্লাসরুমে ক্লাস ফাইভে এই ক্লাসরুমে ছিলাম, ওখানে ক্লাস ওয়ানে ছিলাম, টিচারের ঘর, তারপরে এই এই ঘরে দুষ্টুমি করেছি, ক্লাস বাঙ্ক করেছি, সেরকম একটা ব্যাপার, নানান রকম মজার মজার ঘটনা। রেডিওতে এখানে অল ইন্ডিয়া রেডিওতে এসেও কিন্তু নানান রকম মানে সেই এক্সপিরিয়েন্সগুলো খুব মনে পড়ছে।
মানে একদম সেই জলছবির মতো ভেসে উঠছে।
একেবারে একেবারে
একদম আমরা চাই যে এরকম মনে মনে জলছবিগুলো থাকুক, বেঁচে থাকুক।
ঠিক।
তবে আজকে তো এমন একটা দিন, আর আপনি সেই মানুষটির সঙ্গে, সেই রবীন্দ্রনাথের সঙ্গে অনেক দিন ধরে জড়িয়ে রয়েছেন।
হুম
তো একদম এই যে গানকে ভালোবাসা, সেটা কি রবীন্দ্রনাথকে ভালোবাসার পরে নাকি রবীন্দ্রনাথকে ভালোবাসার আগেই গান ভালোবেসে রবীন্দ্রনাথকে ভালোবাসা?
হুম খুব সুন্দর একটা প্রশ্ন করেছো। শোনো, আমি বলি যে যেহেতু আমার মানে বেড়ে হয়ে ওঠা, জন্ম একটা পারিবারিক এবং রাবীন্দ্রিক পারিবারিক ফ্যামিলিতে, সেরকম আমি খুব অজান্তে রবীন্দ্রনাথকে পেয়েছি। হ্যাঁ, সেটা খুব সহজে পাওয়া। মানে এরকমও হয়েছে যে যখন আমি ধরো আদো আদো করে কথা বলি, লিখতেও পারি না, সেই সময়ও বাড়িতে রবীন্দ্রনাথের গানের ক্লাস হচ্ছে, যারা যারা থাবর তাবর শিল্পীরা তারা বাড়িতে আসতেন, থাকতেন, মোহর দিদা, কণিকা বন্দ্যোপাধ্যায়, সুচিত্রা দিদা, এদেরকে তো একদম বাড়ির মানুষ যেরকম, মানে আনাদার ফ্যামিলি মেম্বার সদস্য, সেইভাবে চেনা পাওয়া। তখন তো এই রবীন্দ্রনাথের ব্যাপারটা বুঝতাম না, সেই বোধটাই ছিল না। কিন্তু গান শুনছি, তোমাদের সেই সাতটা পঁয়তাল্লিশে যে গান স্কুলের, তখন মানে তড়িঘড়ি করে একদম রেডি হওয়াটা, খুব অজান্তেই তার গান শোনা, বাড়ির লোকেরা তার গানের চর্চা করে, ভালো লাগে, সেভাবে রবি অভ্যেসে ঢুকে গেছিল।
মানে একটা অভ্যেসে ঢুকে গেছিল।
রবীন্দ্রনাথ ব্যাপারটাকে বুঝেছি বড় হতে হতে, কিন্তু সেই যে বিশাল একটা ব্যাপার রবীন্দ্রনাথ, সেটাকে কিন্তু প্রথম পাওয়াটা খুব অদ্ভুতভাবে, মানে খুব এফর্টলেসলি, সহজে।
একদমই। আর এই সহজভাবে পাওয়া জিনিসটাই মনে হয় তন্ত্রে তন্ত্রে ঢুকে যায় এবং রন্ধ্রে রন্ধ্রে থেকে যায়।
হুম, একদম।
আচ্ছা, নানা রঙের রবি তো আমরা জানি, তিনি ঔপন্যাসিক, তিনি সুরকার, তিনি গীতিকার।
হুম।
তো এই নানা রঙের রবির মধ্যে কোন রঙের রবিকে আপনার পছন্দ এবং কোন রঙের রবি আপনার ভেতরে ভীষণভাবে জায়গা করে নিয়েছেন?
এই প্রশ্নের উত্তর দেওয়া খুব ডিফিকাল্ট, কারণ আমি বলি যে রবীন্দ্রনাথের যে বহুমাত্রিকতা এবং তাকে বিভিন্নভাবে পাওয়া, মানে স্বদেশ চেতনার রবীন্দ্রনাথ একরকম, প্রকৃতি প্রেমিক রবীন্দ্রনাথ একরকম, প্রেমিক রবীন্দ্রনাথ এক একরকম, বন্ধু রবীন্দ্রনাথ একরকম। সে যে বড় আপনজন, সে আমার প্রাণের মানুষ। আমি বলবো যে যেহেতু গানের সাথে আমার চর্চা, গানের সাথে রোজ প্রত্যেকটা মুহূর্ত চলা এ জীবনে, সুতরাং আমি বলবো আমার কাছে খুব পার্সোনালি গানের সঙ্গীত রবীন্দ্রনাথ, মানে গানের রবীন্দ্রনাথ, সে বড় এক, সে আমার কি বলবো, আমার প্রাণের মানুষ আছে প্রাণে <laughs> বেশি।
মানে গানের সৃষ্টিকর্তা হিসেবেই তাকে আপনি বেশি ভালো, মানে বেশি পেতে চান বা
হ্যাঁ, বেশি যেতে, হ্যাঁ পেতে চাই, এবং সে মানে বেশি নিকট হয়েছে, ধরা দিয়েছে সেইভাবে আমার কাছে বেশি,
ধরাও দেয় হয়তো সেইভাবে। একদমই তাই। আর এমন হয় না যে এটা সবার ক্ষেত্রেই মনে হয় হয় যে ছোটবেলায় মেঘের কোলে রোদ এসেছে যেরকম ভাবে আমাদের কাছে এসেছিল, আজকে এই পরিণত বয়সে মেঘের কোলে রোদ এসেছেটা একদম সম্পূর্ণ অন্য মাত্রায় ধরা দিল।
মানেটা এক ঠিক।
তা এরকম একটা গান যদি বলি যে একটাই গান হয়তো ওই ছোটবেলায় একরকম বুঝেছিলেন, আজকে একরকম, বা যখন আপনি কলেজে পড়তেন তখন একরকম, সেরকম গান কি একটা আছে মানে মনে পড়ে বললে কি কোনটাকে?
<laughs> এরকম অনেক গানই আছে যেটা বলছিলাম যে তার পার্সপেক্টিভগুলো, তার অনুভূতিগুলো তো বয়সের সাথে সাথে পাল্টায়।
হুম,
এবং রবীন্দ্রনাথের গান দেখবে একটা অদ্ভুত, যেটাতে আমি বলি যে এটা how Rabindranath is differentiated, সেটা হচ্ছে একটা মুহূর্তে বা একটা সময় রবীন্দ্রনাথ আমার কাছে একভাবে ধরা দিয়েছে, কিন্তু একটা একেবারে অন্য সিচুয়েশন লাইফে গিয়ে তখন রবীন্দ্রনাথ ওই গানই তার অন্য মানে আমি বুঝেছি। হ্যাঁ, এটা বদলাতে থাকে, মানে দৃষ্টিভঙ্গিগুলো, মানে অনুভূতিগুলো বদলাতে থাকে।
একদম। হ্যাঁ, সেরকম কি কোনো একটা গান মনে পড়ছে?
আসলে রবীন্দ্রনাথের গানের এই যে বহুমাত্রিকতা, এক এক সময় জীবনের এক একটা সিচুয়েশনে গানের মানেটা পাল্টে পাল্টে যায়, বা হয়তো এরকমও হতে পারে যে ওই গান ধরা দিচ্ছে আমার কাছে অন্যভাবে। তো যখন শিশু বিভাগে কিছু গান শিখেছি দক্ষিণীতে, বা ধরো মোহরদিদার কাছে শিখেছি বা আমার পিসিদের কাছে শিখেছি, তখন খুব স্বরলিপি পড়ে দেখে যেরকম ক্লাসে বসে শেখা না, ওরমভাবে শিখেছি। এখন তরুণী শ্রেয়া, তখন তার কাছে অন্যভাবে গানটা ধরা দিল। তারপর এখন এই বয়সে এসে আমার মনে হয় গানটার একেবারে একটা আলাদা মানে খুঁজে পেলাম, যেটা আগে আমি পাইনি, এবং সেটা ন্যাচারালি আমার পারফরমেন্সেও সেটা ধরা দেবে। যেরকম তোমাকে বলছিলাম যে আমি খুব ছোট বয়সে, তখন আমার পাঁচ বছর বয়স, আমি একটি ছায়াছবিতে অভিনয় করি দীপার প্রেম বলে, অরুন্ধতী দেবীর পরিচালনায়। সেখানে আমি ছোট দীপা হয়েছিলাম, মুনমুন মাসি বড় দীপা ছিল, এবং সেই ছবিতে আমাকে গান গাইতে বলা হয়েছিল। এবার খুব সহজে কি গান গাইবে শ্রেয়া, তো যা হয় আর কি, মানে পাকা বুড়ির মতো, কারণ বাড়িতে তো স্পেশাল ক্লাস হতো এবং সেখানে খুব কঠিন কঠিন গান শেখানো হতো। তো যতবার আলো জ্বালাতে চায় নিভে যায় বারে বারে, এটা অত্যন্ত কঠিন একটি গান, এবং আমাদের যারা আমরা সিলেবাসে শিখেছি গানটা, সেটা কিন্তু ফিফথ ইয়ার ডিপ্লোমা পাশ করার পর শেখানো হয়। এখন তখন আমার পাঁচ বছর বয়স, সুতরাং এই গানটা গাওয়ার সে বোধটা তো আমার নেই। কিন্তু নুকুদিদা মানে অরুন্ধতী দেবী, উনি বললেন যে না, শ্রেয়াকে এই গানটাই গাইতে হবে, কারণ ও তো কঠিন কঠিন গান গাইছে। ম্যাজিকের মতো একটা ব্যাপার ছিল, বুঝেছো? হয় না যে সার্কাসের মাঝখানে গিয়ে তুমি করো তো এটা দেখাও ওটা দেখাও, আমাকে নিয়ে আমার বাড়িতে ওরম খেলা হতো ছোটবেলায়। তো আমিও জানতাম, মোটামুটি আমি প্রিপেয়ার ছিলাম। তো তখন আমি যেরকম আদো আদো কথা, আদো আদো কণ্ঠ, সেরকম অদ্ভুতভাবে আমি গেয়েছি গানটা ছবিতে। সেটা এখন যখন দেখি ভাবি যে বাবা কি দুঃসাহস, এখন গানটা আমার কাছে অন্যভাবে ধরা দেয়। সুতরাং ওই গানটা খুব প্রিয় গান আমার ইনসিডেন্টালি। তো
সেটা একটু হয়ে যাক এখন।
<laughs> যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে, আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে, যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
একটু আগেই আপনি বলেছেন যে সঙ্গীত স্রষ্টা রবীন্দ্রনাথ আপনার কাছে বেশি আপন, কিন্তু আমরা জানি রবীন্দ্রনাথ যিনি প্রাবন্ধিক, যেসব প্রবন্ধ যেসব বিষয়ে লিখে গেছেন সেগুলো আপনার কাছে কীরকমভাবে আসে বা সেগুলো নিয়ে চর্চা করতে কি ভালোবাসেন?
সেই যে সহজ পাঠ দিয়ে রবীন্দ্রনাথকে পাওয়া এবং তারপর রাতে ঘুমানোর সময় রবীন্দ্রনাথের গল্প শোনা, এখনো চান্স পেলে ভালো লাগে আর কি, মানে সেগুলো বারবার করে বুড়ি ছোঁয়ার মতনও, যেগুলো আমার খুব প্রিয়, আমি কখনো সেটাতে আমার মনে হয় বোর্ড আমি হই না, সেটা হচ্ছে ডাকঘর। আমার ভীষণ প্রিয় হচ্ছে ডাকঘর। আর সেই অমলের কথা আমি জানি না, ওইটা বিভিন্ন সময়, আর অমল চরিত্রের সাথে আমি ভীষণ আইডেন্টিফাই করি আমার বাবার সাথে ভীষণভাবে, তো ওইটা আমার খুব প্রিয়। তারপর কবিতা বলতে গেলে ধরো বীরপুরুষ এমন একটা কবিতা, সেটা যে কোনো মানুষ আমার মনে হয় তোমার আমার সবার কাছে একটা আলাদা মানে রাখে। তারপরে এই যে গানের সূত্রে বা অনুষ্ঠানের সূত্রে আমার ভীষণ প্রিয় পর্ব হচ্ছে নৃত্যনাট্য গীতিনাট্য। তো সেখানেও তো গল্পের ছলে রবীন্দ্রনাথের কত সুন্দর সুন্দর গান, তাই না? মানে চিত্রাঙ্গদায় একরকম, চণ্ডালিকা, শ্যামা, শাপমোচন, তারপরে নাটক বলতে গেলে ধরো রক্তকরবী, এত সুন্দর সুন্দর গান। তো এই যে মানে ওই ঘুরে ফিরে গান এবং গানের যে একটা এনাক্টমেন্ট, অভিনয়টা তো গানের মাধ্যমে আমাদের করতে হয়, তো সেই কিছু কিছু পড়া এবং সেইগুলো যেরকম রাজা, রাজা নাটক, তারপরে ওটাকে আরো ফাইন টিউন করে করে রবীন্দ্রনাথ করেছেন অরূপরতন, তারপর শাপমোচন। তো এই যে এই ওই এক্সপেরিমেন্টিং এর কাজটা উনি করেছেন এবং সেটা আমরা গানের মাধ্যমে বা পারফরমেন্সের ক্ষেত্রে আমরা দেখি, সেটা সেটা আমাকে ভীষণ, আমার খুব ভালো লাগে আর কি, সেই জার্নিটা থ্রু দিয়ে যেতে।
আসলে এমনই একজন সৃষ্টিকর্তা যে তাকে কোনো পথে ছেড়ে আসা যাবে না, তাকে সঙ্গে করেই আমাদের এগোতে হবে এবং সেই জন্যই আজকে দেড়শো বছর পরেও আমরা আজকের অনুষ্ঠানে বসে আছি এবং তাকে নিয়ে এত কথা বলার সুযোগ আছে যে আজকে একটা অনুষ্ঠানে শেষ হবে না সেটা।
ঠিক, একদম, হ্যাঁ ঠিক। সেই দেড়শো বছরে তো রবীন্দ্রনাথকে আটকানো যায় না, মানে অনেক অনেক অনেক, হ্যাঁ উনি একদম ইটার্নাল।
না, একদমই না, কোনো সময়ের মধ্যেই তাকে আটকানো যায় না। শ্রোতাদের বলি, আজকে আমাদের অনুষ্ঠানে আমরা পেয়েছি রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রেয়া গুহ ঠাকুরতাকে, তিনি তার কথা বলছেন। আবার শ্রেয়াদির কাছে ফিরি। একটু আগে আপনার দুকলি গান শুনলাম, এত ভালো লাগলো, মনে হলো যে ভেতর থেকে একটা অনুভব করে যে গাওয়া, সেটা আমার আমার শরীরেও রোমাঞ্চ তৈরি করলো। এরপরে আসি যে আপনি তো রবীন্দ্রনাথকে নিয়ে সমস্ত কাজ করছেন এবং তার লেখাতেই, সেটা গানের মাধ্যমেই হোক বা গল্পের মাধ্যমেই হোক, লেখা নিয়েই তো চর্চা করা।
হুম।
তার লেখা বা তার জীবন দর্শন, সেটা কি আপনার জীবনে কোনো রকমভাবে প্রভাব ফেলেছে বা আপনার জীবন দর্শনকে কিছু কিছু জায়গায় বদলে দিয়েছে?
অবশ্যই। দেখো, মানে তার জীবন দেবতা, মানে ঈশ্বরকে রবীন্দ্রনাথ যেভাবে দেখেছেন বা পেয়েছেন, বা তার সেই মানে ওনার হাতায় মাথার উপর তো তার হাত ছিল। এবং আমরা যারা, ধরো আমি আমার ক্ষেত্রে আমি বলি যে এই যে গান অনুষ্ঠান করা বা গান শেখা, গান শেখানো, এখন রোজ প্রত্যেকটা মুহূর্তে রবীন্দ্রনাথকে আমি পাচ্ছি, খুব অজান্তেই পাচ্ছি। তো সুতরাং যত তুমি ওর মধ্যে তুমি ডুব দেবে, সেই অরূপ রতনের খোঁজ পাওয়া এবং সেটাকে নতুনভাবে চেনা, সেটা হতে চলেছে কিন্তু অজান্তেই। তো এখন রবীন্দ্রনাথের কতটা প্রাসঙ্গিক এবং কতটা উনি আমাকে ইনফ্লুয়েন্স করেছেন, কিছু টাইমের মধ্যে একটা সাক্ষাৎকারে বলা খুব ডিফিকাল্ট। তারপরেও বলতে হয় যে ওনার যে জীবন দর্শন, মানে উনি চেয়েছেন, এই ধরো বিশ্বভারতী, হি বিলিভড যে পৃথিবীটা একটা ইউনিভার্স এবং বিশ্বভারতী আমি এমনভাবে তৈরি করব যেখানে সারা পৃথিবীর মানুষ তারা সবাই একসাথে একত্র হয়ে এক জায়গায় আসবে, তাই তো? মানে উনি একটা কিন্তু মানে গণ্ডির মধ্যে থাকতে চাননি কখনো, এবং ওনার ফিলসফি দর্শনও তাই শিখিয়েছেন। আমি ওটাকে খুব ফলো করার চেষ্টা করি। আমাকে অনেকে বলে যে তুমি যে দেশে বিদেশে এত ঘুরছো থাকছো, তুমি কি করে গান করো, মানে এত কি করে প্রোগ্রাম করো, গান করো, কি করে এরকম চর্চাটা রেখেছো? তা আমি বলি যে সেই প্রশ্নের উত্তর খুবই সহজ, কারণ যিনি সৃষ্টিকর্তা তিনি তো একটা কোনো কিছুর গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ রাখেননি, বিয়ন্ড তিনি দেখিয়ে দিয়েছেন।
তিনি রাস্তা দেখিয়ে দিয়েছেন।
এবং সেই রাস্তা চেনা এবং সেই রাস্তার চলা, যেরকম আমরা ছোটবেলায় বড় হই একটা বাড়িতে, বাড়ির পেছনে রাস্তা গলিটাকে আমরা চিনি, সেই গলিটাকে চিনতে চিনতে আমরা একটা গিয়ে রাজপথে পড়ি, রাজপথ থেকে বেরিয়ে আমরা একটা দেশের অন্যান্য দেশের প্রদেশে যাচ্ছি, তারপর এখন আমার ক্ষেত্রে বিদেশে আমি থেকেছি। So my universe, my world has become larger with time. এবং যখন আমি এই স্টেপসগুলো দিয়ে দিয়ে গেছি একটা বড় জগতে, তার সাথে কিন্তু আমারও চেনা, জীবনটাকে দেখা খুব হেল্প করেছে রবীন্দ্রনাথ আমাকে চেনাতে, সেই পৃথিবীটাকে চেনাতে। মানে এত বিপুল মহাবিশ্বে মহাকাশে মহাকালো মাঝে আমি একাকী ভ্রমি, এই যে উনি বলছেন বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে, এই যে বিয়ন্ড ইউনিভার্স, বিয়ন্ড একটা ছোট কিছু, সেটা উনি আমাকে চিনিয়েছেন।
বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে, একদম।
আমি ওটা খুব ফলো করার চেষ্টা করি।
বাহ, এটা একটা জীবনের শিক্ষা যে আমি কি করে উদার হতে পারি, কি করে বড় হতে পারি।
ঠিক ঠিক একেবারে
বড় মানে কিন্তু আরেকজনকে ছোট করে নয়, নিজের মধ্যে নিজেকেই বড় তৈরি করা।
না না, ঠিক ঠিক হুম
এটা একটা ভীষণ, এখনকার সময় দাঁড়িয়ে এটা একটা ভীষণ ভালো শিক্ষা হওয়া উচিত সবার ক্ষেত্রে।
হুম হুম
আর এই যে দেড়শো বছর পেরিয়ে এসেছি আমরা, তাকে নিয়ে চলেছি, তিনি তো আজও আধুনিক, আজও নতুন।
হুম হুম হুম
তো তার এই আধুনিকতা কিভাবে আমাদেরকে পথ দেখাতে পারে বলে মনে হয়?
হুম দেখো, আধুনিক মানে কন্টেম্পোরারি ব্যাপারটা উনি ওনার চেয়ে বেশি আধুনিক কেউ নয় আমার কাছে অন্তত। কত আগে সেই সময় ধরে উনি যেভাবে ধরো কৃষি দর্শন বলো কি মানে সব কিছুর মধ্যে, এই যে ধরো শান্তিনিকেতনে আমার মা ওখানে কিছু বছর ছিলেন, আমার অনেক মাসিরা ওখানে পড়াশোনা করেছেন, ওনারাও বলেন যে আমরা শিক্ষা ভবনের ছাত্রী ছিলাম, কিন্তু আমরা ওইদিকে কলা ভবনে আঁকাও শিখছি, আবার সঙ্গীত ভবনে গানও শিখছি, নাচ শিখছি, মানে সবটাই কিন্তু জানা, সব সবকিছু শেখা। এই যে অনেক কিছু জানা, অনেক কিছু শেখা, তৈরি হওয়া, এই কনসেপ্টটা উনি কত বছর আগে উনি দেখিয়েছেন।
একদম
নাথিং should be limited, এই যে ব্যাপারটা, তো এইটা তো একটা আধুনিক মানুষ যদি না হতেন উনি, তাহলে তো এই এই যে ফিলসফিটা আমরা জানতাম না। হ্যাঁ, মানে আমার মনে হয় Rabindranath is much ahead of his time, তাই না?
একদম তাই, একদম। আজকে দাঁড়িয়েও মনে হয় তিনি অনেক এগিয়ে, মানে আজকে দাঁড়িয়েও মনে হয় যে রবীন্দ্রনাথকে ছুঁতে পারিনি আমরা কিছুই।
অনেক এগিয়ে, অনেক এগিয়ে না, এবং ভাষারও পরিবর্তন।
ভাষা ঠিক তাই,
হ্যাঁ, আগে যেগুলো আমরা ধরো পড়েছি, আমরা স্কুলেও যখন বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছি বা কিছু, সেই ভাষা একরকম, কিন্তু আমরা যেটা এখন মানে যে ভাষা আমরা কথা বলছি সেটা তো রবীন্দ্রনাথ উনি আমাদের সেই ভাষা কিন্তু দিয়েছেন, অন্তত আমার মনে হয় তো সহজ করা, সহজ সরল ভাষা চিন্তা।
একদম একদম। গানের ক্ষেত্রেও সেটাই কাজ করে, ভীষণ সহজভাবে মনের ভিতরকার কথাকে বার করে আনা, তার লেখাতেই আমরা সেটা পাই।
ঠিক, একদম একদম।
এখানে একটা গান হোক।
ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে, যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে, যত বাঁধন সব টুটে গো যেন প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে।
আহা, এই অতি আধুনিক মানুষটির কাছে আমরা বছর বছর ফিরে আসি, প্রতিদিন ফিরে ফিরে আসি, কিন্তু তার জীবন দর্শন কতটা আমরা গ্রহণ করতে পেরেছি বা কতটা আমাদের জীবন চর্চায় তাকে আমরা গ্রহণ করতে পেরেছি বলে আপনি মনে করেন?
আমার মনে হয় সেই যে পথ দেখাবার রবীন্দ্রনাথ, তাকে যদি স্মরণ করে আমরা চলতে পারি, তাহলে আমার মনে হয় যে কোনো মুহূর্তে আমার মনে হয় সেই বন্ধু রবীন্দ্রনাথ আমার পাশেই। আমি সত্যি তোমাকে বলি যে দেখো, জীবনে চলতে গেলে সুখ দুঃখ আনন্দ, কিছু পাওয়া কিছু হারানো, এটা লেগেই আছে, কিন্তু ওই প্রত্যেকটা মুহূর্ত তার হাত যেন আমার মাথার উপরে আছে। আমি আসলেই, এটা আমার কল্পনা, আমি আসলে এটা ফিল করি ব্রততী। আমি সদ্য কোভিডের পর আমার বাবাকে হারিয়েছিলাম, এবং আমার বাবার সাথে আমার একটা, প্রত্যেক মেয়ে আর তার বাবার একটা সম্পর্ক অন্যরকমই হয়, কিন্তু আমার বাবা ছিল আমার জীবনে সবচেয়ে কি বলবো কাছের মানুষ, আমার বন্ধু, আমার প্রেমিক, আমার প্রত্যেকটা মুহূর্তে আমি বাবাকে ভীষণ মিস করি এখন। আমার একসময় মনে হয়েছিল যখন বাবা চলে গেলেন, আর সে সময় আমি বিদেশে ছিলাম, আমি তো তখন আসতে পারছি না দেশে, বর্ডার বন্ধ ছিল। আমি ভাবলাম যে এটা কীরকম হলো যে সেটা আমার সবচেয়ে কাছের একজন মানুষ, তাকেই ঈশ্বর নিয়ে নিলেন, এবং আমি এসে সেই লাস্ট দেখাটা পর্যন্ত আমি পারলাম না। এটা আমাকে ভীষণ হতাশ করেছিল। তারপরে আমার মনে হলো কি জানো, যে রবীন্দ্রনাথের জীবনেও তো এরকম হয়েছে, বারে বারে তিনি সন্তান হারা হয়েছেন, তার স্ত্রীকে হারিয়েছেন, তার বৌদিকে হারিয়েছেন, তার মাকে হারিয়েছেন, এবং সন্তান বিশেষ করে একের পর এক। তো উনি যদি ফেস করে থাকতে পারেন এবং উনি অত কিছুর পরেও যদি আরও জীবন উত্তরণের কথা বলতে পারেন বা দেখাতে পারেন, তাহলে এটা তো হওয়ারই ছিল। জীবনের কয়েনের একটা সাইডে হচ্ছে জীবন পাওয়া এবং মৃত্যু, তাই তো? কিন্তু রবীন্দ্রনাথই দেখিয়েছেন যে মৃত্যু মানে কিন্তু শেষ নয়, মৃত্যু মানে একটা জায়গা থেকে স্তর থেকে আরেক স্তরে যাওয়া এবং উত্তরণ।
শেষ নয়, একদম। এবং সেটাই হয়তো কিছুর শুরু, সেটাই শুরু।
সেটাই নিয়ে আমার ওই প্রথম মনে হলো, মানে সব কিছু ছেড়ে আমি বলছি, গান মানে গান, তারপর কবিতা, পা, এই সব কিছুর বাইরে আমি তোমাকে বলছি যে আমার নিজের ব্যক্তিগত জীবনে ওই যেদিনকে ওই থট আমাকে আমার ভেতরে বাঁধলো, বিঁধলো, তখন আমি ভাবলাম যে এটাও বোধহয় উনি আমাকে জোর করে দেখালেন যে এটা তুমি you are not the only one, এটা কিন্তু হবারই ছিল, সব সকলেরই হবে, তোমারও হবে একদিন, কিন্তু এটা তোমাকে মানতে হবে।
একদম তাই।
তুমি তোমার দেখাটা চোখের দেখা নয়, সব কিছু দিয়ে দেখা, এটা উনি আমাকে দেখালেন।
আমরা যদি সবাই এভাবে দেখতে শিখি বা দেখতে পারি, তবেই হয়তো তাকে আমরা সেই শ্রদ্ধাটা জানাতে পারব এবং তার পথে চলতে পারলে হয়তো তার সেই সৃষ্টি, তার সেই পথ দেখানো সার্থক হবে।
ঠিক।
আমরা সময়ের নিগড়ে বাঁধা, সময় শেষ, শেষ কথা কিন্তু গানেই শুনব।
সত্যি কোথা দিয়ে যে সময় বেরিয়ে গেল আমি বুঝলামই না। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো, সকল মাধুরী লুকায় যায়, গীত সুধারসে এসো। কর্ম যখন প্রবল আকার, গরজি উঠিয়া ঢাকে চারিধার, হৃদয় প্রান্তে হে জীবননাথ, শান্ত চরণে এসো। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো।
অসংখ্য ধন্যবাদ শ্রেয়াদি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে এত সুন্দরভাবে আজকে আমাদেরকে খুশি করার জন্য এবং আমাদেরকে ধন্য করার জন্য।
আমারও ভীষণ ভালো লেগেছে এখানে এসে। প্রথমে যেটা বললাম যে এত নস্টালজিয়া কাজ করলো, এটা তো ভীষণ প্রাণের জায়গা, সুতরাং আমারও খুব ভালো লেগেছে।
একদম তাই। আর আজকের দিনটা একটা বিশেষ দিন আমার আপনার জীবনে, সমগ্র বাঙালির জীবনে, বিশ্ববাসীর জীবনে, শুধু বাঙালির মধ্যেই বা কেন বলবো।
একেবারে একেবারে একেবারেই। হ্যাঁ, নিশ্চয়ই সবার জন্যই।
শ্রোতা বন্ধুদের বলি, আজকে এতক্ষণ কথা বলছিলেন শ্রেয়া গুহঠাকুরতা, সঙ্গীত শিল্পী, যার কাছ থেকে আমরা শুনলাম তাঁর জীবন দর্শন এবং তার পথ দেখান যিনি, জীবন দেবতা রবীন্দ্রনাথের কথা। আজ অনুষ্ঠান এই পর্যন্তই।